আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবার স্বাগতম Open to Earn নতুন একটি ভিডিওতে। আপনারা যারা Airdrop এ কাজ করেন তারা অনেকে হয়তো নাম শুনেছেন galxe। এটা কিন্তু একটা Airdrop সাইট। এই জায়গায় কিন্তু আপনাদের ভেরিফাইড কয়েন Airdrop গুলো পাবেন। তো এই জায়গায় কাজ করলে আপনারা কয়েন প্লাস এনএফটি পেয়ে থাকেন। সো থার্টি ওয়ান মিলিয়ন কিন্তু ইউজার রয়েছে এবং আটশো একচল্লিশটা পার্টনার রয়েছে, one point two billion plus total quest রয়েছে এবং ভেরিফাইড কোম্পানিগুলোর সাথে কিন্তু এদের পার্টনারশিপ রয়েছে। দেখতে পাচ্ছেন ড্রাগ ললি, এগুলো আপনারা দেখে নেবেন। সো আমি চেয়েছিলাম যে গ্যালাক্সির কিছু অফার শেয়ার করব, কিন্তু আসলে অনেকে নিউ ইউজার, অনেকে জানেন না কীভাবে গ্যালাক্সিতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। সেই জন্য বেসিক্যালি আপনাদের দেখা দেখিয়ে দেওয়ার সুবিধার্থে আমি ভিডিওটি মেক করলাম। পেজটা যদি ডেস্কটপ মোডে অন করে নিই তাহলে কিন্তু আরও কিছু ফিচার আমরা এই জায়গায় দেখতে পারবো। বাইন্যান্স ল্যাবও কিন্তু এটার সাথে পার্টনারশিপ রয়েছে। সো এবং এটা কিন্তু টেলিগ্রাম মিনি অ্যাপসও লঞ্চ করেছে। আমি কিন্তু অফারটি শেয়ার করেছি আপনাদের সাথে, যেটা থেকে আপনাদেরকে সরাসরি জিজি অ্যাপটা সরি জিজি টোকেনটা দিবে। সো কীভাবে জয়েন করবেন, জয়েন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ, লঞ্চে দিয়ে দিবেন। নিচের এই দুটো অফারগুলো দেখতেছেন, এগুলোতে কিন্তু আপনারা পার্টিসিপেট করতে পারবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এর জন্য আপনাদের এই যে ফার্স্টে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় মি মিতে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আর ইয়ার্ন এই জায়গায় আপনারা যে Airdrop গুলোতে পার্টিসিপেট করবেন যদি উইন হন, সো ওইগুলোর ডিটেলস এই জায়গায় দেখাবে। সো আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করবো সে এর জন্য মিতে দিয়ে দিব। মিতে দেওয়া দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এরকম সেম সেম ইন্টারফেস। তো এই জায়গায় আপনাদের ইভিএম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। এই জায়গায় চাইলে আপনার ট্রাস্ট ওয়ালেট, তারপর মেটামাস্ক, যে কোনোটা কানেক্ট করতে পারেন। সো আমি মেটামাস্কে দিয়ে দিলাম। এরপর এই যে কানেক্ট দেখতে পাচ্ছেন, কানেক্টে দিয়ে দিবেন। আবার একটা সাইন ইন মেসেজ কিন্তু আসবে, কানেক্ট। আমার কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এরপর এই জায়গায় আপনার একটা ইউজার নেম দিতে বলবে, আমার ইউজার নেমটা দিয়ে দিচ্ছি। সো আমার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা মোটামুটি কমপ্লিট।
দেখতে পারতেছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার মোবাইলে এটি ডেস্কটপ মোডে করে নেবেন। আপনারা চাইলে যে কোনো, আমি যেভাবে দেখিয়ে দিলাম, যে কোনো ওয়ালেট দিয়ে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন, যেমন Trust Wallet, MetaMask, Solana. So অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেলে এরকম একটা আইকন আসবে আপনার অ্যাকাউন্টের এই কর্নারে। আইকন আসলে এই কর্নারের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় আপনার ওয়ালেটটা শো করবে যেটা আপনারা কানেক্ট করেছেন। সো এরপরে এই জায়গায় ক্লিক করে দিবেন আপনার প্রোফাইল আইকনে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার এনএফটি বা ওএটি যেটা galxe, সো এইগুলো শো করবে শো করবে। আর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন সেটিং, সো এই ফার্স্টে এই সেটিংয়ে চলে যাবেন, গিয়ে সো এই জায়গায় চাইলে আপনারা আপনাদের নাম বা ইউজার নেমটা চেঞ্জ করে নিতে পারেন, প্রোফাইলটাও চেঞ্জ করতে পারেন। সো এরপর রয়েছে ওয়ালেট অ্যাড্রেস। সো এই জায়গায় চাইলে আপনারা আরও ওয়ালেট, আপনাদের যে ওয়ালেটগুলো রয়েছে ওইগুলো এই জায়গায় অ্যাড করে নিতে পারেন। এরপর রয়েছে সোশ্যাল অ্যাড্রেস। সোশ্যাল অ্যাড্রেস আপনাদের ফার্স্টে আপনাদের জিমেইল অ্যাড করতে হবে, মানে জিমেইলটা অ্যাড করে আপনারা ভেরিফাই করে নেবেন। এরপর রয়েছে যেমন আপনাদের যেগুলো লাগবে টুইটার, টুইটারটা আপনারা এই জায়গায় কানেক্ট করে নেবেন। তারপর রয়েছে ডিসকর্ড, ডিসকর্ডটা আপনার এই জায়গায় কানেক্ট করে নেবেন সেম প্রসেসই, অন্য এয়ারড্রপগুলোতে যেভাবে আপনারা অথরাইজ করেন সো সেম প্রসেসে অথরাইজ করে নেবেন। আর টেলিগ্রামটা এই জায়গায় কানেক্ট করে নেবেন। আপনার কিন্তু এই জায়গায় সোশ্যাল টাস্ক সরি সোশ্যালগুলো কানেক্ট করা কমপ্লিট। সো এই জায়গায় রয়েছে অ্যাক্সেস টোকেন, এই জায়গায় ইমেল নোটিফিকেশন, এই জায়গায় কানেক্টেড অ্যাপসগুলো শো করবে। সো এরপর রয়েছে, এরপর কিন্তু আপনার প্রোফাইলটা সেটিংস শেষ। এরপর আপনার পাসপোর্ট একটা ভেরিফিকেশন রয়েছে, যেটা আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওতে দেখাতে গেলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা। আর আপনাদের এই যে লয়ালিটি পয়েন্টস, সো এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। আর এটা আপনার বাড়বে আপনারা যত বেশি এই জায়গায় টাস্ক বা কোয়েস্টে পার্টিসিপেট করবেন সেটার ভিত্তিতে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আপনারা এই জায়গায় কিভাবে কাজ করবেন। যেমন এই যে এই একটা অফার বর্তমানে চলতেছে মাইন্ড নেটওয়ার্কের সিটিজেন জেট পাওয়ার, আপনার কিন্তু সবগুলো কোয়েস্ট কিন্তু সেম প্রসেসে থাকবে। আপনাদের যেমন এই যে টুইটারটা ফলো করতে বলবে, সো আমি এক দুইটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে পার্টিসিপেট করবেন, দেখতে পাচ্ছেন। সো এরকম কিন্তু একটা ফলো অপশন আসবে, সো এই জায়গায় ফলো দিয়ে দিবেন। এই জায়গায় কিন্তু ফলো না দিয়ে আপনাদের টেলিগ্রামে দেখা যায় যে ফলো না দিলে ওই টাস্কগুলো কমপ্লিট হয়ে যায়, কিন্তু এই জায়গায় কিন্তু হবে না। সো ফলো দিবেন, ফলো দিয়ে আবার আপনার গ্যালাক্সিতে ব্যাক করবেন। ব্যাক করে এই যে দেখতে পাচ্ছেন একটা রাউন্ড ফিগার আইকন, এই আইকনটাতে এই আইকনটাতে আপনারা ক্লিক করে দিবেন। সো ফার্স্ট টাইম না হলে একটু ওয়েট করবেন, তাই কিন্তু নিয়ে নিবে। না হয় আমি যদি পেজটা একটু রিফ্রেশ করে নিই, দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সেম ভাবে। তো এইভাবে আপনার এই টাস্কগুলো দেখতে পাচ্ছেন, সো এগুলো সেম প্রসেসে কিন্তু এইভাবে করে নেবেন। এটাতে থেকে কিন্তু পেমেন্টটা মিস যাবে না। সো খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। কেউ কিন্তু এই অফারটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সরি এই ওয়েবসাইটটাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা মিস করবেন না। আজ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন এবং এই জায়গায় এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করতে থাকুন। ধন্যবাদ।